হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি হব। I mean আজকে আমার দিদির আশীর্বাদ আর রেজিস্ট্রি। সো এখানে দেখতেই পাচ্ছ আমার দিদিকে আমার দিদি রেডি করাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো কালকে যে কোয়েলির বিয়ে, কোয়েলির বিয়ে। অ্যাকচুয়ালি কোয়েলির বিয়ে না, অ্যাকচুয়ালি আমার পিসির মেয়ের বিয়ে। সো সেই জন্যই আমরা গিয়েছিলাম হচ্ছে মালদাতে, আর মালদাতেই হচ্ছে আমার পিসির বাড়ি। আর এদিকে দেখো আমি ওকে রেডি করাচ্ছি দিদি, আর এদিকে আমি রেডি হচ্ছি। আর এদিকে আয়না নিয়ে যায়নি, তার জন্য ম্যাকের কম্প্যাক্টটাই আমার ভরসা ছিল। আর এদিকে গুড্ডি দিদি রেডি করবে, ওর সাথে তো ইয়ার্কি ছাবলামো আমাকে মারতেই হবে। আর ট্রানজ্যাকশন করছিলাম, সরি ট্রান্সফরমেশন করছিলাম, my mistake. আর কি ভাল লাগছে ওকে দেখতে এক্ষুনি। আর এরপরের লুকটা কেমন হবে সেটার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে শুরু করি প্রথম থেকে। ওদের কিন্তু দশ বছরের প্রেম, আর দশ বছরের প্রেম যখন এরকম একটা ভালোবাসা যখন পূর্ণতা পায়, কি ভালোটাই না লাগে। আর এদিকে আমি তো রেডি হয়ে গিয়েছি, আর দিদি এদিকে ওর সামনের হেয়ারটা আউটকাল করছে। এদিকে ঘরের মধ্যে সবাই চলে এসছে। আর এটা হচ্ছে আমার আর একটা দাদার ছেলে, এত বিচ্ছু হয়েছে ও, ওকে আমি চকলেটের লোভ দেখিয়ে চুমু নিয়েছি। যাই হোক, আর এদিকে দেখো আর একজন ছবি।
ভয় লাগছে, ভয় লাগছে, কতটা ভয় লাগছে বল একটু। সামান্য সামান্য ভয় লাগছে। গুডি দিদি, গুডি দিদি তোর কত বছরের প্রেম? দশ। দশ বছরের প্রেম।
লাগবে না, গুছিয়ে খেয়ে নেবে।
জামাইকে কি এখন দেখাবো?
জামাই চাই দেখ দেখ।
এই যে আমাদের জামাই, একটু দাঁড়া একসাথে, একটু দাঁড়া একসাথে।
এদিকে ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে জামাই বাবা জীবন আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, মানে আমার নতুন জামাইবাবু। আর এদিকে আমরা গুড্ডি দিদির কিছু ছবি টবি তুলে নিচ্ছিলাম, তারপরে ওকে আশীর্বাদের ওখানে যেতে হবে। এই বলতে বলতে ওকে সবাই মিলে আমরা আশীর্বাদের ওখানে নিয়েও গেলাম। মানে একটু তো নার্ভাস ফিল সবারই হয় না, কিন্তু বিশ্বাস করো ওকে দেখে আমার নিজের বিয়ে করতে ইচ্ছা করছিলো। যাই হোক, আর এদিকে একটা চেয়ার ফাঁকা ছিল, দিদি বসেছিল, ছবি তুলতে গিয়েছিল, আর আমি টুকুস করে বসে পড়েছি। আর ওদিকে আশীর্বাদের পর্বগুলো সব শুরু হয়ে গেছে। বেশ ভালোই লাগছিল বসে বসে আশীর্বাদ দেখতে। সবাই কত কত গিফট দিচ্ছে, কত কত টাকা দিচ্ছে, ও কত বড়লোক হয়ে গেল একদিনে, তাই না? এটাই ভাবছিলাম। যাই হোক, বাদ দাও। তারপরে একে একে সবাই আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছিল। প্রথমেই পিসি পিসামশাই একসাথে আশীর্বাদ করে নিয়েছিল ছেলে আর মেয়েকে, আর তারপরে আমার বাবা আশীর্বাদ করেছিল। আরও যারা যারা ছিল বাড়ির বড়রা সবাই ধীরে ধীরে আশীর্বাদ করছিল। আর এগুলো দেখার পর মনে হচ্ছিলো থাক বাবা, আমি আর বিয়ে টিয়ে করবো না, কারণ বিয়েতে অনেক নিয়ম, এত নিয়ম মানা কি চারটিখানি কথা নাকি রে ভাই? তার থেকেও বড় কথা না খেয়ে থাকতে হবে, এটা ভাবলেই তো আমার মাথাটা কেমন পাগল হয়ে যায়। ওরে বাবারে, আমার পক্ষে না খেয়ে থাকা সম্ভবই না। আর এদিকে আমি তো ক্যামেরা অন করে রঙ্গ করেই যাচ্ছিলাম, কারণ কাজ পাচ্ছিলাম না তো। এদিকে বৌদি ছবি তুলছিল আর আমাকে ওই মুল্লুক থেকে ছবি তুলতে এখানে নিয়ে এসে বসানো হয়েছে। আর সবাই তো ওদেরকে ইয়ার্কি মেরেই যাচ্ছে। আর এই দেখো আমরা সবাই মিলে তারপরে ছবি তুলছিলাম। আসলে অনেকেই মিসিং ছিল, অনেক দাদা দিদি অনেকেই মিসিং ছিল। তো যে কয়জন এসেছিল সেই কয়জন সবাই মিলে তারপরেও ছবি তুলতে তুলতে আর এক বৌদি মিসিং হয়ে গেছে। তারপরে আর এক বৌদিকে ডেকে নিয়েছিলাম, সবাই মিলে একটা ফ্রেম তৈরি করে একসাথে ছবি তুলে এটা রেখে দিয়েছিলাম। কখন ওর বাচ্চা কাচ্চা হবে আর ওর বাচ্চা কাচ্চাকে এগুলো দেখাবো আমরা।
গোটা মিষ্টি একটা। এই তো।
আর এদিকে জামাইকে বড় মিষ্টি খাইয়ে মেয়ের কাছে এসে ছোট মিষ্টি, এটা কিন্তু চিটিং। তারপরে যাই হোক, আমার ছোদ্দার মেয়েটা দেখতে দেখতে সত্যি বড় হয়ে যাচ্ছে। আর ও এত কিউট, এত কিউট, ও ও কোলে উঠে এভাবে নাচলেই ও খুশি। ও যে এত মিষ্টি, আর কোলে থাকতে যে ও কী ভালোবাসে।
এগুলো গুছিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু আমার। হ্যাঁ, নিজের মনে করে, নিজের মনে করে এগুলো কিন্তু আমার, এগুলোর কিন্তু কোনো ভাগ হবে না। তুই হাই রে হাই।
আর এদিকে আমি ওখানে বসেছিলাম ছবি তোলার জন্য, এই যে আর এক মহারানী এসে ছবি তুলতে এখানে বসে গিয়েছে। আর আমি মুখটা ক্যামেরার পেছনে এমন করেছি যে ছবি তুলতে পারিনি। যাই হোক, তারপরে খাবারের দিকে চলে গিয়েছিলাম। প্রথমেই দিয়েছিল পাট ভাজা, আরও অনেক কিছু ছিল, মানে এত খিদে পেয়ে গেছিলো না, আর আমি ভিডিও যে করব সেটা আর নেওয়ার সময় পাইনি। তবে হ্যাঁ, একটা জিনিস খাইয়েছিল সেটা কিন্তু আমি নিয়েছি। এত বড় বড় গলদা চিংড়ি ছিল, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। আর খেয়ে এসেই এদিকে রেজিস্ট্রির জন্য ওদের রেজিস্ট্রি অফিসার চলে এসছে, ওর বন্ধু বান্ধব সবাই ছিল, সবাইকে ওখানে মিষ্টি খাওয়ানো হচ্ছিলো। আর আমার পিসি এখানে বৌদিকে জোর করে পায়েস খাইয়ে দিচ্ছিল।
আর একটা কার্তিক আছে, তাহলে আর চুলগুলো আর একটাও থাকবে না। কিরে, আর একটা ভাই নিবি? কিরে আদি, আর একটা ভাই নিবি?
তারপরে খুব সারাটা দিন আনন্দ করার পর বিকেলবেলা যখন যাওয়ার পালা আসে, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। এখন আর গিয়ে অনেক দিন থাকা হয় না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।